একটা বড় গাছের গুড়ি, দেখে মনে হচ্ছে গাছের গুড়ির গায়ে কেউ হয়তো হলুদ রং লাগিয়ে রেখেছে, কিন্তু আমরা অনেকগুলো গাছ দেখেছি, সব গাছেই এরকম। এগুলো এক ধরনের ফাঙ্গাস, ইয়েলো টাইপের, এই যে ইয়েলো টাইপের ফাঙ্গাস, ইয়েলো টাইপের ফাঙ্গাস, এই যে ওপরের দিকেও আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে রং লাগিয়ে রেখেছে বুঝি। এই যে এখন শীতকাল চলছে, গাছের থেকে ছালগুলো আলগা হয়ে গেছে, মানে খসে পড়ে যাবে, সেই ছালের গায়ে এই ফাঙ্গাসগুলো জন্মেছে। দেখতে বেশ ভালো লাগছে, হলুদ, মনে হচ্ছে হলুদ রঙের রং কেউ লাগিয়ে রেখেছে।
বাড়িটা দেখাও।
আমিও প্রথমে তাই ভেবেছিলাম, পরে দেখলাম না, আমার ধারণা ভুল। এই যে গাছের মাঝে মাঝে এই ফাঙ্গাসগুলো ইয়েলো টাইপের ফাঙ্গাস।